জলের ডেলিভারি পাইপ কেটে দেওয়াকে কেন্দ্র করে ঝামেলায় ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হলো এক মহিলার। মৃত মহিলার নাম সীতা ঘোষ, বয়স আনুমানিক 35 বছর। স্থানীয় সূত্রে জানা যায়, বেলডাঙ্গা পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া 22 পল্লী এলাকায় সীতা ঘোষের মা সরস্বতী বলা ঘোষ পাশের বাড়ি থেকে ডেলিভারি পাইপে করে জল নিয়ে যাচ্ছিল। সেই জলের পাইপ বরুণ ঘোষ নামে এক যুবক কেটে দেয়। পাইপ কেটে দেওয়ার প্রতিবাদ করেন সীতা ঘোষের মা সরস্বতী বলা ঘোষ। তখন সরস্বতী বলা ঘোষকে বাজে অঙ্গভঙ্গি করলে তার মেয়ে সীতা ঘোষ ছুটে আসে এবং সে বিষয়ে বললে হঠাৎই বরুণ ঘোষ ও তার ভাই বুবাই ঘোষ ধারালো অস্ত্র দিয়ে সীতা ঘোষের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং একাধিক কোপ মারলে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে সীতা ঘোষ। পরবর্তীতে পুলিশ এসে বরুণ ঘোষ ও তার ভাই বুবাই ঘোষকে আটক করে নিয়ে যায় এবং সীতা ঘোষকে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক বহরমপুর রেফার করে। পরবর্তীতে বিশেষ সূত্রে জানা যায়, বহরমপুর যাওয়ার পথেই সীতা ঘোষের মৃত্যু হয়েছে। সীতা ঘোষ বেলডাঙ্গা পৌরসভার একজন অস্থায়ী কর্মী। এহেন ঘটনায় স্থানীয় লোকজন ক্ষোভে ফেটে পড়ে। সেই সঙ্গে বরুণ ঘোষ ও তার ভাইয়ের কঠোর শাস্তির দাবি জানায়।
কি নিয়ে ঝামেলাটা, কি নিয়ে?
ওদের সেই আমাদের বাড়ির পাশে জল নাই।
হ্যাঁ।
দিয়ে ওই পাঁচের দিকে পাইপ ফেলেছিল উনি, দিয়ে সেই পাইপ এখন কেটে দেয় বলে।
হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে ওর কেটে দিয়েছে, তো বলছে বেশ করেই কেটেছে। দিয়ে জেঠু এক কথা বলতে বলতে জেঠু বলছে পাইপ কেটেছিস তাহলে ভালো হলো এটা। তা বলছে সেটা আর বলতে পারলাম না। ওর বড় ছেলে যাই হোক সব ছেলে এলো ছোটটা, তা একবার ঝামেলা হলো, থামথামা দিয়ে গিয়ে থেমে গেল।
হুম।
দিয়ে ওর মায়ের এখন হোঁচট লাগে, চোখ নখটা উঠে যায়। এই নিয়ে ঝামেলা হতে হতে ওই হেসু বার করে গলায় কোপ, ওই একই ঘর।
গলায় কে কে মারলো?
ও তো বরুণ।
বরুণ ঘোষ।
হ্যাঁ, বরুণ ঘোষ।
আর কে যে মার খেলো তার নাম কি? ওই মেয়েটার নাম কি?
সীতা ঘোষ।
সীতা ঘোষ না? ওর স্বামীর নাম কি?
বাপন ঘোষ।
ও, ওই জল নিয়ে ঝামেলা।
ওই জল পাইপে।
আপনার নাম কি?
আমার নাম হাসি ঘোষ।
হাসি ঘোষ। এখানে বাড়ি?
এখানে বাড়ি না?
হ্যাঁ, এই তো পাশে বাড়ি।
পাশে বাড়ি।